তুমি তো ভাবছো বন্ধু যে সেই মানুষটার সাথে তোমার সম্পর্ক 2 বছর আগে কি 3 বছর আগে শেষ হয়ে গেছে, সেই মানুষটি আজ তোমার কথা আর ভাবেই না, কোনোভাবেই সেই মানুষটা হয়তো তোমাকে আর মনে রাখেনি। কিন্তু না, যদি এমনটা হয় যে সেই মানুষটা এখনো প্রতিটা মুহূর্ত তোমাকে নিয়ে চিন্তা করছে, তোমাকে নিয়ে ভাবছে, এবং তুমি তার পরিবর্তে তোমাকে এই ইউনিভার্স, এই মহাজাগতিক শক্তি এমন কিছু আধ্যাত্মিক সাইন, আধ্যাত্মিক সংকেত তোমাকে পাঠাচ্ছে যা তুমি বুঝতে পারছো না, তোমার পক্ষে বোঝা সম্ভব হচ্ছে না যে এগুলো কি। তো আজকে আমি সেই ব্যাপারেই কিছু সংকেত। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা মানুষের সাথে আমাদের যখন সম্পর্ক হয়, সেই সম্পর্ক অনেক কারণে হতে পারে। তোমরা সোলমেট হতে পারো, তোমরা কার্মিক হতে পারো, তোমরা twin flame হতে পারো, বিভিন্ন রকমভাবে কিন্তু আমাদের লাইফ স্প্যানে মানুষ আসে এবং তাদের সাথে কিন্তু আমরা রিলেশনে জড়াই। তো সেই মানুষটি সাথে তোমার আজকে ব্রেকআপ হয়ে গেছে, হয়তো বহুদিন, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর কিংবা তারও বেশি, কিন্তু সেই মানুষটি কোনো না কোনো পরিস্থিতিতে আছে যার জন্য হয়তো সে তোমার সাথে কথা বলতে পারছে না কিংবা তোমাকে যোগাযোগ করতে পারছে না, কিন্তু আজও তার মনে তোমার ভালোবাসা আসে এবং তোমাকে নিয়ে সে কিন্তু সারা দিন রাত হয়তো প্রতি মুহূর্ত তোমার, মানে তুমি তার মাথায় থাকছো। তো যে সংকেতগুলো বলবো সেটা হচ্ছে প্রথম, এগুলো কিন্তু টোটালটাই বন্ধু আধ্যাত্মিক সাইন। প্রথম সংকেত যেটা, সেটা হচ্ছে তুমি কাজে ব্যস্ত আছো, প্রচুর বিজি, তুমি তোমার মতো অফিসে কাজ করছো কিংবা ঘরের কাজ করছো কিংবা যাই হোক যে কোনো কাজ করো না কেন, দেখবে কোনো কারণ নেই, কোনো কারণ ছাড়াই হঠাৎ তার কথা তোমার মনে আসা, মানে কোনো কারণ নেই। তুমি হয়তো এমন কোনো জায়গায় যাওনি যেখানে তার সাথে কাটানো কোনো মুহূর্ত আছে, তুমি হয়তো এমন গান শোনোনি যে গান তোমরা দুজনে একসাথে শুনতে, মানে এমন কোনো কারণ নেই, কোনো রকম কারণ ছাড়া যদি ব্যস্ততার মধ্যেও হঠাৎ করে তার কথা তোমার মাথায় বন্ধু আসে, তাহলে তুমি বুঝে নাও যে সেই মানুষটি তোমাকে নিয়ে প্রতিনিয়ত কিন্তু ভাবছে এবং যার ফলে এই মহাজাগতিক শক্তি, এই ইউনিভার্স তোমাকে কিন্তু তার কথা জোর করে বাধ্য করাচ্ছে তোমাকে মনে করতে, এবং তোমার তা মনে আসছে, তুমি তার কথা ভাবছো। এটা গেল প্রথম সংকেত। সেকেন্ড সংকেত কি? তুমি দেখবে কিছু শারীরিক প্রবলেম হয়, মানে সংকেত পাওয়া যায়। তুমি দেখবে হঠাৎ করেই কোনো রকম কোনো কারণ ছাড়া, মানে এমন কোনো হয়নি যে তুমি হঠাৎ করেই তোমার হেঁচকি ওঠা শুরু হয়ে গেল, ঠিক আছে, হঠাৎ করেই তোমার চোখ লাফানো শুরু হয়ে গেল, মানে কোনো কারণ ছাড়াই, মানে যার কোনো কারণ নেই, ঠিক আছে, যে তোমার হেঁচকিটা উঠতে পারে, এগুলো কারণ ছাড়া যদি তোমার এটা হয়, হঠাৎ করেই দেখবে তোমার গাটা ভারী হয়ে যাবে, তোমার বুকটা ধরপড় ধরপড় করবে, মানে এই যে শারীরিক পরিবর্তন, তুমি বুঝতে পারবে না যে এটা কেন হলো, আমি তো সেরকম কোনো কিছু করিনি। তো এই জিনিসগুলো লক্ষণ একটাই কারণে হয় বন্ধু, যখন কোনো মানুষ তোমার দিকে তোমাকে নিয়ে এতটাই এনার্জি পাঠায়, এতটাই ভাবে যে তার ভিতর থেকে সে কিন্তু যে এনার্জি, যে ভাইব্রেশন এই মহাজাগতিক শক্তির কাছে পাঠাচ্ছে, সেটার পরিবর্তেই কিন্তু তোমার এই সাইনগুলো, তোমার মধ্যে এই পরিবর্তনগুলো কিন্তু বন্ধু দেখা যায়। এরপরে যেটা মোস্ট কমন সাইন যেটা তুমি দেখতে পাবে, সেটা হচ্ছে কোনো কারণ নেই, তুমি হয়তো কখনো তার স্বপ্নও দেখো না, হঠাৎ করেই তার স্বপ্ন দেখা শুরু করেছো, তুমি স্বপ্ন দেখছো তাকে নিয়ে, সে মানে যাই স্বপ্ন হোক না কেন, খারাপ ভালো সেটা বড় কথা না, কিন্তু যদি তার স্বপ্ন তোমার মাথায় বন্ধু আসে, যদি দেখো, তাহলে ধরে নাও যে তোমার সেই মানুষটি শুধু মানে মাঝে মধ্যে নয়, সে হয়তো প্রতিনিয়ত তোমার কথা ভাবছে, তোমাকে নিয়ে চিন্তা করছে, তোমাকে মনে করছে, এবং যার জন্যই তার ড্রিম তুমি দেখতে পাও। এই সাইনগুলো হচ্ছে একদম কনফার্ম যে যদি তুমি স্বপ্ন দেখো তাহলে কিন্তু বন্ধু তোমার সেই মানুষটি কিন্তু আজও তোমাকে ভুলতে পারেনি, তোমাকে মনে করে। এরপরের লাস্ট যেটা সাইন এবং ইম্পর্টেন্ট সাইন, সেটা হচ্ছে তুমি দেখবে তুমি বিন্দাস আছো, একদম মানে মজাতে আছো, তুমি কাজকর্ম করছো, যাই করছো ভালোই আছো, হঠাৎ হঠাৎ তোমার মুড সুইং কিরকম, এই তোমার মানে খুব হ্যাপি হয়ে গেলে, তুমি জানো না তোমার কারণটা কি, তোমার ভিতরে খুব আনন্দ অনুভূতি হলো, তুমি চনমনে হয়ে গেলে, তোমার খুব ভালো লাগছে, মানে এই যে জায়গাটা, এটা তোমার মধ্যে কিন্তু বন্ধু তৈরি হবে। এবং এটাও হতে পারে যে হঠাৎ করেই দেখবে তোমার মধ্যে একটা বিষাদের ছায়া চলে আসলো, একটা স্যাড এনার্জি কাজ করলো, কোনো কারণ নেই, তুমি ভালো কাজ করছো, তুমি তোমার কাজে বিজি, তুমি তোমার লাইফে বিজি, তুমি ঠিকঠাক আছো, নর্মাল আছো, হঠাৎ করে একদিন দেখলে মুডটা কিরকম ডাল হয়ে গেল, মুডটা ডাল হয়ে গেল, ভালো লাগছে না, কিছুই করতে ইচ্ছা করছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না। হঠাৎ করেই এই রকম ডালনেস যদি তোমার মধ্যে আসে, কিংবা হঠাৎ করেই যদি হ্যাপিনেস তোমার মধ্যে আসে, মানে মুড সুইং, এগুলো যদি হয়, তাহলে বন্ধু ধরে নাও যে সেই মানুষটি কিন্তু তোমাকে নিয়ে মানে প্রতি মুহূর্ত তোমাকে নিয়ে চিন্তা করছে, তোমাকে নিয়ে ভাবছে, যা তুমি কল্পনাই করতে পারো না। তো এই যে সাইনগুলো বললাম, এই চারটে সাইনের মধ্যে যদি এক দুটো সাইনও যদি তুমি পাও, তাহলে তুমি ধরে নিতে পারো বন্ধু যে সেই মানুষটার সাথে আজকে তোমার সম্পর্ক নেই, it's okay, ঠিক আছে, কিন্তু তারপরেও সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে ভাবে এবং তোমাকে নিয়ে সে চিন্তা করে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.